হ্যালো, কেমন আছো সবাই? তো হ্যালো, কেমন আছো সবাই? তো যারা যারা জয়েন হচ্ছে তারা ঝটাপট করে একটা লাইক করে দাও, আর চ্যানেলটা তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো।
আচ্ছা, যারা যারা জয়েন্ট হয়েছে তারা অবশ্যই একটা করে লাইক করো। আর কমেন্ট কি শো করছে নাকি আমি বুঝতে পারছি না, দেখতে পাচ্ছি অনেকজনই লাইভে আছো কিন্তু বুঝতে পারছি না। তো দেখতে পাচ্ছি অনেকেই জয়েন হয়েছো। হ্যালো হ্যালো, তো যারা জয়েন্ট হয়েছে অবশ্যই একটা করে লাইক করো। কি হলো, করছো না কেন? হ্যালো বন্ধুরা, তো অবশ্যই একটা করে লাইক করো। তো লাইক করলেই তো ভিডিও করতে ইন্টারেস্টিং পাবো, তাই না? হাই হ্যালো, কেমন আছো বলো? তো যারা যারা লাইভে জয়েন আছো তাদেরকে বলছি অবশ্যই একটা করে লাইক করে দাও।
অবশ্যই একটা করে লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, প্লিজ প্লিজ প্লিজ। আচ্ছা, কমেন্ট কি শো করছে না তো একটু প্লিজ বলো, প্লিজ প্লিজ প্লিজ, একটু একটু। কি হলো গাইস, কি হলো, সবাই কোথায় গেলে? হ্যালো হ্যালো, কি হলো গাইস, একটা তো লাইক হতেই হবে না? প্লিজ প্লিজ প্লিজ, যারা জয়েন আছে ঝটাপট একটা করে লাইক করে দাও, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো, প্লিজ প্লিজ।
হ্যালো হ্যালো, তো দেখতে পাচ্ছি অনেকেই জয়েন হয়েছো, কিন্তু একটাও লাইক কেউ করছো না, একদম ভালো লাগছে না কিন্তু আমার। তোমরা একটা একটা কি লাইক করতে পারো না? একটা লাইক করো ঝটাপট। কেমন আছো বলো? তো যারা জয়েন আছো তাদেরকে বলছি ঝটাপট করে একটা লাইক করে দাও, একটা একটা একটা, প্লিজ প্লিজ প্লিজ। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। আর তোমাদের যা যা যার যার সাপোর্ট লাগবে তো অবশ্যই আমাকে একটা করে ভিডিওতে কমেন্ট করে দাও, তাহলেই কিন্তু আমি তোমাদের চ্যানেলেও সাপোর্ট করে দেবো। I love you. ও আচ্ছা, thank you. Please please please, যারা জয়েন্ট আছো ঝটাপট করে একটা লাইক করেই দাও না। আচ্ছা, তোমরা কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করো তো। Hello hello hello, hi.
দেখি তুই কেমন সেজে আছে।
এই যে ভালোই সাজুগুজু করেছি, কেন বলো না, বিয়েতে গেছিলাম।
পার্টি অফিস,
ও না, ও
হ্যাঁ
আমি পার্টি অফিস যাওয়ার কথা বলবো বলে।
দেহের থেকে বাড়ি গেছিল। ও কি করেছিল, কি করতে গেছিল?
দুটো ফলস নিলাম
দেহাটি কত নিল?
পনেরো টাকা করে।
তাহলে ভয়েলের গুলা, ভয়েলের লিখছে পনেরো টাকা ফলস পার। কি কৌরে ভয়েল গুলা নিশ্চয়ই।
ভয়েল টয়েল আমি অত বুঝি না, মোটামুটি পনেরো টাকা নিয়েছে আমি জানি।
হ্যাঁ
যদি দেখো তো গিয়ে দেখাচ্ছি, আমি বানিয়ে রাখছি। বাক্সটা একটু ঘেটে নিই। বিয়ে বাড়িতে যদি একটা পছন্দ হয় বলো কখন। এখন আমার তোমার ভাই বলেছে সাত গজ বেশি কিনে দেবে না, ওই বাবু কাউকে সারাতে হবে সেই জন্য।
আমি সাজগোজ কিনবো,
ও আমার আমার বৌদিটা নেই, হারটা আমার বৌদির কাছে আছে জানো তো। তারপর তুমি আগে আমার হার দেবো, আমার মেজে যার আমার এক হার
কি হার দেখি?
হচ্ছে ওটা কত বছর আগে বলো মেজদি, চার পাঁচ বছর আগের, মানে সত্যি কথা যা।
এটা ভালো করে রাখতে পারতো। চার পাঁচ বছর। এটা কিন্তু পুরো মানে খুব সুন্দর আর কি। তো গাইস
ও হলুদ শাড়িটার সাথে এটা মানাবে?
তুই ওটা পড়তে নিবি নি
হ্যাঁ
পাই যা তোর
কেন দেবে না? ইনসাল্ট করলে কি হবে? আমি বাড়ি চলে যাচ্ছি।
যা সারা যা।
ও একটা কানে তো দেবে নাকি বলো, যেটা হোক দিতে তো হবে নাকি।
সব যেরকম এ করছো হাত দিচ্ছিস সেরকম গুছাইবি দিলে দিব।
এটা এটা ভালো লাগবে। এই ঠান্ডায় আবার চুলমুল খুলতে হলে তো হয়ে গেল।
আর ছোট মুখ।
এত বড় বড়
তো গাইস যারা যারা জয়েন আছে অবশ্যই একটা করে লাইক করো। তো এখন আমাদের সাজাগুজা দেখা চলছে।
যায়ের জন্য
এটা কিন্তু সত্যিই ভালো লাগে পম্পা বোন। হ্যাঁ,
হেভি লাগে, পুরো সোনার ডুপ্লিকেট লাগে। আমার আমার ভালো লাগে সত্যি কথা।
দাম নিয়েছিল বেশি, ভালো লাগবে
না কি মনে হয় কত টাকা? সাড়ে তিনশো টাকা না কি মনে হয় তোমার?
সাড়ে তিনশো। সিম্পল দেখে দুলোকে লিখলাম
ভালো লাগছে?
না, তোর মুখে ভালো লাগে কেমন যেন ঝুলে ঝুলে গেছে। তো গাইস এই যে দেখো, হুম,
কানেরটা মুখের তুলনায় বড় অনেক।
এর মুখে দুলেই ভাল লাগে ঝুমকা দুল।
আমি ওই জন্য বলছি আমি এইটা নেবো, তুমি তো বেশি বেশি একবারে একটু দিতে দিলে যেন কি হয়।
আচ্ছা, কি ঠান্ডা লাগছে, দরজাটা লাগান, ওটা ভালো লাগবে।
ওটা এটা আমি নেবোই বিয়ের দিনে সকালবেলা। সকালবেলা নয় মানে ওই এর সময় গায়ে হলুদের সময়, গায়ে হলুদের সময় দেখো তো ওটা ভালো লাগবে।
দরজাটা ঠেল, দরজাটা ঠেল, ভালোই ঠান্ডা ঢুকছে।
কেন বলতো হাতটার সাথে এই এই সিটি গোল্ড ভালো লাগবে না
কোন হাটটা তোর?
এই শাড়িটার সাথে, সে হলুদ শাড়িটার সাথে যেটা নিয়েছি।
হুম, কোন হাট?
তারা ও সোনালি এসে পড়বে বলছে, কি কি বলবে জানি না,
সোনালি আসবে নাকি?
বলছে তো আসবে। ভালো লাগছে এটা, বমন এটা ভালো লাগছে।
সোনালি আসবে যখন, হ্যাঁ সোনালি আসবে যখন মেকআপ করতে জানে,
হ্যাঁ হেভি মেকআপ পারে
কালো উঠালো পড়ে যাবে নি তো?
না, কিন্তু ওর নাচের মেকআপ এখন
আমাকে তো দাদা করে করে আমাকে করে সাজিয়ে নিতে পার্লার থেকে।
পারলে তুমি সামনে এক হাজার টাকা লোক বসে ও মামা এটা ভালো লাগছে, এইটাই নেবো আমার, এইটা আমার ভালো লাগছে।
না, আমাকে কইছে তোমাদের কাছে সাজিয়ে নিতে, কোনো পয়সা পেতে দামটা জানো দুশো টাকা দাম নিল, ভালো লাগবে না?
দাম তো আমি কি তোমাদের কিনবো নাকি? মানে সত্যি আমি যেন ওদের কিনে নিচ্ছি কানেরটা।
কটা ভালো লাগছে, ভালো লাগবে নি, দাম নিলে সুন্দর লাগবে।
মানে তুমি তোমার সব জিনিসই দামি দামি, আমি আমার তিরিশ চল্লিশ টাকার উঠেই না তো, তাই জন্য তোমার দামিগুলো দেখলে আমার নজর লেগে যায়।
হুম, শাড়ি কিনে আমাচ্ছে কত সুন্দর সুন্দর, আমাকে ব্লাউজ কাটতে কাটতে একশো টাকা দিই
আমি বলছি সব কম পাবো, আমি বলছি তুমি কাটিয়ে দেবে, আমি তোমাকে হচ্ছে পিস টিস সব কিনে দেবো।
না কই দি পনেরো টাকা লিচ্ছে কৌটু
তুমি দেখে আসবে।
ভয়েলটা নিয়ে আমাচ্ছে।
ও হারটাও একদিন ধার নিয়ে নেবো।
আমি একটা লিপস্টিক কিনবো,
পম্পামণি হারটাও ভালো লাগবে বলো। ওটা কখন পরবো? রিসেপশানে কি শাড়ি পরবো?
হ্যালো,
আমি হলুদটা পরবো।
হলুদটা পরবো। আমি আমার তোমার আমার ভাইয়ের বিয়েতে যে পিচ কালারটা পরেছিলাম ওইটা পরে নেবো।
ভক্তি তো এখনো ঘরে নাই, আইসেনি।
তুই কাই কিনবি যে নেটের?
না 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 বাবা, কেন আর খেতে উল্টো পাল্টা বলা যাবে না।
তো আইসবে বাবু?
আমাকে কিনে দিব কইছে কি না কয়নি, কিন্তু আমার ব্লাউজের
না না, ফোনটা ঘরে রেখে দিয়ে গেছে,
না না একটু লিপস্টিক পরে নি।
দরকার, এক মাস আগে নাই কিনলে আমার ব্লাউজ ভালো লাগেনি।
হ্যাঁ
আইলে ফোন করতে পারবো।
এটা আমি অনলাইনে কিনছি, ওটা হলুদ তেলের সময় পরে
অনলাইনে
এর এত ফোন ঢুকে কেন লিয়া যায়নি বল?
নেবো।
অনলাইনে কখন কিনেছিলে?
হুম, এটা আমি হলুদ তেলের সময় পরবো।
লিপস্টিক মেরে নিবি একটু।
এই বামটার কিনবো নি গো,
না বানটান আমার সবই আছে, গাজরা গাজরা মাজরা লাগাইবো না, ফুল লাগাইবো মাথায়।
এই কানের টানেরগুলো না ভালো ভালো গো না।
ও হাতটা দেবে আমাকে। হ্যাঁ
আর আমি পরবো নি, তোকে দিয়ে দেবো।
আমি তো গায়ে হলুদের সময় পরবো, মানে সত্যি আর কি,
একে গুছাইতে হবে জানো, যেরকম সেরকম হয়ে পড়ে।
যা পাত্তা করে রেখে দিয়েছে। তোমার এটা গায়ে হলুদে ভালো লাগবে পরলে, এর কাপড়ে তো চালিয়ে নেবো, আর কিনে আমার সাদাটা না কেমন একটা হয়ে গেছে।
ওই যে যে কেন তোর তো সাদা আছে, আমারও তো কেমন একটা হয়েছে গো তো না, রং টং উঠে
যদি ওখানে
না, রং উঠে যাবে।
চিকা একদম পছন্দ। দেখ কেমন, দেখো কেমন হয়েছে না।
এটা দশ টাকার কানেরটা না? ও ভাই, দশ টাকার কানেরটা না?
খরা করছি কি তোমার লিখলো কত লিখলো?
দুশো টাকা না কত নিয়েছিলে? মালটা সাজগোজ অনেক দামি দামি এর গা।
ওটা কত লিখলো বৌদি? হ্যাঁ, তোমার ভীষণ সোনা লাগছে।
দুশো টাকা। ও কানেরটা কবে পড়বে? না হেভি লাগছে
রিসেপশনের দিনে
হলুদ শাড়িটার সাথে। সালা তুমি শাড়ি কিনবে আমি জানি সেটা।
না শাড়ি কিনবেন, তোকে তো এমনি রেখে, এটা আমারটা নাকি, এটা তো পম্পা বলে।
সত্যি কম একটা ভালো লাগছে।
সোনালিকায় দিয়া পাঠিয়েছিল যে
কি জানি
দশ টাকার কানের।
এই কালারটা খুব সুন্দর,
হুম,
ওটা দশ টাকার গানের।
কালারটাই সুন্দর।
শাড়ি দিবাটা বড় কথা না তো, দাদা যখন কে আইসে শাড়ি কিনে দিবে তখন কে ব্লাউজ করতে পারবো না, এই ব্লাউজটা সমস্যা। আর সেরকম জিমি চুটু।
অত সুন্দর হাটটাকেও ভেঙে গেল সালা সত্যি। কি কইবি কত
তো গাইস টাটা, না কুড়ি সেকেন্ড কুড়ি মিনিট হয়ে যায়। আর আমার সব থেকে
গোলাম মোলাম সব অরিজিনাল লাগাবো, কোনো গোলাম মোলাম কিনবো নি।
তোকে কই দিছে ঘরে রেখে দে পাইছে, তুই আবার ফোন করবি।
ওখানটা একবার পড়ছিলে
ভিডিও
ভিডিওতে, আমি এমনি একবার অরিজিনালে পরে নিয়েছি দশ টাকার কানের
হ্যালো, ওটি ঘরে রেখে দে পাইছে, আইসে ফোন করবি।
আমি কি কাই ওকে পরে যাই দেখি।
আমি আমার চুড়িদার পরেছিলাম বলে পরে নিয়েছি।
আচ্ছা আমি সোনার গা কাই রাখলাম খুলে আইসা
এটা কিন্তু শাড়ির সাথে ভালো লাগবে না, এবার তোমার এতে পরতে হবে চুড়িদারের সাথে, ভালো ভালো চুড়িদারের সাথে পরে হেভি লাগে।
চুড়িদারের সঙ্গে। আমার এরকম গোলাপগুলো কতগুলো ছিল, ভালো আবার কেউ পরে
হ্যাঁ জামার সাথে ঠিক আছে,
ভালো করে গুছিয়ে রাখলে না রইবে।
ঠিক আছে। ওগুলো আলাদা আলাদা প্লাস্টিকে রাখতে হবে, ওরকম ওরকম রাখা যাবে না।
এটা রং করা যাবে, যেখানে রং হয় সেখানে দিয়ে রং করালে।
হ্যাঁ তো তুমি সোনার দোকানে দিলে রং হয়ে যাবে। হ্যালো, আমি একটু মেজো বৌদির বাড়ি আসছি, পরে ফোন করবো। ঘুরতে তোমার ইচ্ছা।